নমস্কার, শুভ সকাল সকলকে। আপনাদের আমি একটি পুরাতন প্রাচীন খুব সুন্দর উদ্ভিদের কাছে নিয়ে যাচ্ছি। দেখুন, এই দেখুন, এই ক্যাকটাস, এই কাঁটাযুক্ত গাছটি দেখুন কত সুন্দর লম্বা হয়ে এখানে টিকে রয়েছে, কত লম্বা দেখুন। আর এর একটি ব্রহ্মকমল ফুল আপনারা নিশ্চয়ই দেখেছেন, ইউটিউবে বা গুগলে সার্চ করলে হিমালয়ের বিভিন্ন উপত্যকায় ব্রহ্মকমল ফুল পাওয়া যায়। তো সেই ফুলের ন্যায় এই গাছটিরও, এই কাঁটাযুক্ত এই ক্যাকটাসটির একটি সুন্দর ফুল হয়, পদ্ম ফুলের মতো, খুবই সুন্দর। তো এটি অনেকে ফণি মনসা বলেন, অনেকে আবার কাঁটা গাছ বলেন। তো এই হলো সেই কাঁটা গাছ, দেখুন শিরযুক্ত কত সুন্দর হয়ে রয়েছে। এখানে <clears throat> মনে হচ্ছে যেন কেউ যত্ন করে লাগিয়ে দিয়েছে, কত সুন্দর দেখুন। আমরা আমাদের ছেলেবেলায় এগুলো দেখেছি, খুবই এখনও গ্রাম বাংলায় টিকে রয়েছে। আর দৃষ্টিনন্দনিকতা বজায় রাখতে এখানে দুই পাশে দ্বারপাল হয়ে দুটি দেবদারু বৃক্ষ এখানে রয়েছে। এই দেখুন, এই দিকেও দেবদারু দেবদারু বৃক্ষ, খুবই সুন্দর একটি বন শিশু। আর ওইদিকে সেগুন, আর এদিকে কলকে। আর আমাদের এই বাংলার প্রকৃতির গাছ আপনাদের দেখালাম। আর ওখানটায় দেখুন ওই যে একটি গাছ রয়েছে, এই গাছটি হচ্ছে আপনার মশলায় ব্যবহার করা হয়। এই পাতাটি দেখুন, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, খুব খুবই জনপ্রিয়। কারো জানা থাকলে অবশ্যই নিম পাতার মতো পাতা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে ক্যাকটাস, সুন্দর ক্যাকটাস কেউ কেটে ফেলবেন না, এইগুলি আমাদের পরিবেশে প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় এবং খুব সুন্দর, খুব সুন্দর লাগে পরিবেশের ঝোপঝাড়ের মধ্যে থাকলে, শোভা বাড়িয়ে দেয় প্রকৃতির। তো সকলকে শুভ সকাল জানাই। আমি নতুন পালক ফেসবুক পেজ থেকে লক্ষণ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারাদিন খুব সুন্দরভাবে দিন কাটান। নমস্কার, আবার দেখা হবে আগামীকাল বা অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন।